বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে নির্বাচন সহ নানা ইস্যুতে কথা বলেছেন ডক্টর ইউনূস। জানান, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করাই অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য। বাংলাদেশের তরুণরা একটি নতুন বিশ্ব তৈরি করবে বলেও আশা প্রকাশ করেন ডক্টর ইউনূস। রিপোর্ট দুলি মল্লিকের।
Today, we feel like the second Liberation Day. We are free from all the oppression, all the attack that we had.
Nobel বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে বেছে নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কঠিন সময় দেশের মানুষের পাশে থাকবেন বলে সম্মতিও দিয়েছেন doctor Yunus.
This is a day of great celebration for us.
বর্তমানে তিনি ফ্রান্সের প্যারিসে আছেন। সামাজিক ব্যবসাকে অন্তর্ভুক্ত করা ও 3-0 বার্তা নিয়ে এবার অলিম্পিক আসরে যোগ দিয়েছেন তিনি। দেশের পরিস্থিতি নিয়ে বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে কথা বলেন এই Nobel Joyee.
Millions and millions of young people on the street everywhere in Bangladesh, not Dhaka City. It's not in Dhaka City based.
জানান, বাংলাদেশের ভবিষ্যৎ সুরক্ষিত রাখার একমাত্র পথ গণতন্ত্রের পথে ফিরে যাওয়া। অবাধ সুষ্ঠু নির্বাচনই সেই পথ বলে মন্তব্য করেন doctor Yunus.
Because we didn't have an election for many years now. So for the first time, it will be an election, fair, transparent election, so that everybody can vote and decide what kind of people they want to send to the government.
ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ বাংলাদেশের উপর পশ্চিমা বিশ্ব প্রভাব ফেলতে পারে কিনা এমন প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস মনে করেন, বাংলাদেশের তরুণ প্রজন্ম আগামীতে নতুন একটি বিশ্ব তৈরি করবে।
Young people are full of creativity, full of enthusiasm. They want to do things at the global level, not just country level, in the global level.
ভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে দেশের বর্তমান পরিস্থিতির জন্য শেখ হাসিনা সরকারের দুর্নীতি ও অগ্রহণযোগ্য নির্বাচনকে দায়ী করেন।
Misrule, misgovernment, taking away the political right, democracy completely denied.
বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে চায় বলেও মনে করেন doctor Yunus.
Bangladeshi people want her to be in Bangladesh so that she can be tried for all the offenses she has committed.
রাজনীতিবিদ নয়, একজন মানুষ হিসেবে দেশের জন্য কাজ করতে চান doctor Yunus.
I said, I'm not a politician. I'm not fit for that kind of job. I do things for people and I know how to do that and I love that.
Duli Mallick, desk report, Ekushey television.